আসসালামু আলাইকুম দর্শক, বগুড়া কৃষি টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আমি আজ আছি বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাটে। এটা সপ্তাহে প্রতি বৃহস্পতিবার বসে। তো আপনাদেরকে আমি প্রেগনেন্ট গাভী কিছু দেখাবো। এগুলো হচ্ছে 2-3 মাসের, 4 মাস 5 মাসের প্রেগনেন্ট। এগুলা গাভী আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। আর হাটে কিন্তু প্রচুর পরিমাণে দেখেন দর্শক, এখানে গাভী উঠছে। এখানে কিন্তু সব ধরনের সব জিনিস পাওয়া যায়, সব ধরনের গরু, আপনার হচ্ছে ষাঁড় গরু, বাছুর গরু, যে যেরকম নিতে চান। তো আমি হচ্ছে ফ্রিজিয়ান গাভী পট্টি আছি, তো এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং দরদাম জানানোর চেষ্টা করতেছি এবং দরদাম জানবো। দেখেন দর্শক, বিশাল সাইজের হচ্ছে আপনার হলস্টেন ফ্রিজিয়ানের হচ্ছে গরু। দেখেন এগুলো হচ্ছে খেলা গরু আছে, অনেকে অনেকে আবার হচ্ছে প্রেগনেন্ট গাভীগুলো আছে। তো এগুলো আমি দরদাম জানানোর চেষ্টা করবো। তো আমি এদের দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রিজিয়ান গাভী, বিশাল সাইজের, মাশাআল্লাহ। তো বাইরে থেকে আমি এগুলো হচ্ছে দরদাম জানার চেষ্টা করবো, এটা কীরকম দাম রাখছেন উনি। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কয় দাঁতের ভাই? 2 দাঁত। তো কয় মাসের প্রেগনেন্ট আছে? 5 মাস। ভাই বলতেছে এটা 5 মাসের প্রেগনেন্ট। তো দুধ কি এখনো হয় নাকি? গাব আছে তো এখন। তো দাম কীরকম কি চাচ্ছেন বা রাখছেন আপনি? 150। তো দেখেন 150 দাম চাচ্ছেন উনি। কীরকম কি হলে মানে বেচা বিক্রি এরকম হতে পারে আইডিয়া? 10,000 কম, 40-45-এর মধ্যে এরকম হলে বিক্রি হবে। দর্শক আমি বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আরও একটা গরু আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান। তো দর্শক এটাও দেখতে পাচ্ছেন হচ্ছে উঁচা চড়া বিশাল সাইজের। তো দেখেন বিশাল সাইজের হচ্ছে ফ্রিজিয়ান গাভী, ভাই নিয়ে আসছে, এটা হচ্ছে বিক্রির উদ্দেশ্যে। এটা আরও আমি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাট থেকে। দেখেন গাভীটার ওলান দেখেন, ওলান ওলান। তো ভাই বলতেছে এটা হচ্ছে 3 দাঁত। উনি কীরকম দাম চাচ্ছে, এটা কত টাকা হলে বিক্রি হবে বা হচ্ছে কয় দাঁত, এটা আমি আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাই। তো ভাই এটা কয় মাসের প্রেগনেন্ট আছে? 3 মাস। দেখেন 3 মাসের প্রেগনেন্ট। এটা কি এখন দুধ টুধ দেয়?
হ্যাঁ, দুধ দেয়, দুধ 12টা।
12। মাশাআল্লাহ দুধের পায়াও ভালো আছে। তো কীরকম?
বয়স 4 দাঁত।
4 দাঁত। দেখেন 4 দাঁত, দেখেন বিশাল সাইজের হচ্ছে ফ্রিজিয়ান গাভী। তো ভাই এটা কীরকম কি মানে দাম বলছে, মানে চাচ্ছেন?
দাম চাচ্ছি 170।
170।
4 দাঁত বাবা।
170 উনি চাচ্ছেন। তো বেচা বিক্রি কীরকম হলে মানে দাম টাম বলতেছে এরকম কোনো?
বলতেছে দাম 30।
30-32 বলতেছে। দেখেন বিশাল সাইজের ফ্রিজিয়ান গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি আরও বেশ কিছু আপনাদেরকে হচ্ছে গরু দেখানোর চেষ্টা করব। দেখেন এটা যেটা দেখালাম মাশাআল্লাহ বিশাল সাইজেরই। তো এগুলা দেখেন ওলান 12 সার করে দুধ হয় এখনও, 12 লিটার বলতে পারেন। তো আমি আরও আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। দেখেন দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে আপনার গাভী গরু আমদানি হয়। দেখেন হাট এই মুহূর্তে জমতেছে। আমি আপনাদেরকে আরও দরদাম জানানোর চেষ্টা করব। দেখেন এখানেও আরও গাভী দেখতে পাচ্ছি, এই ভাইয়ের কাছে এখানে আরও একটা গাভী দেখতে পাচ্ছি। এগুলাও কিন্তু মানে বিশাল বিশাল সাইজে। তো এগুলার আমি দেখি এটা দরদাম জানানোর চেষ্টা করা যায় কিনা। তো দেখেন এখানে দর্শক এটা বিশাল সাইজের একটা হচ্ছে ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান তো নাকি? ফ্রিজিয়ান গাভী, ও ফ্রিজিয়ান মুন্ডি।
মন্দির।
দেখেন ফ্রিজিয়ান মুন্ডি, শিং নাই এখনো আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের কাছে আমি এখানে দরদাম জিজ্ঞাসা করবো যে কীরকম দাম চাচ্ছেন উনি। তো ভাই এটা কয় মাসে প্রেগনেন্ট?
3 মাসের।
3 মাস। তো দুধ টুধ হয় এখন কি দুধ দেয়?
হ্যাঁ, দুধ এক টানে 7 লিটার।
এক টানে 7 লিটার দুধ দেয়। তো কীরকম দাম রাখতেছেন?
দাম চাওয়া দাম 1,70,000।
1,70,000। তো দেখেন ভাই 1,70,000 টাকা দাম চাচ্ছে ফ্রিজিয়ানের মুন্ডি। বেচা বিক্রি কীরকম বলতেছে বা কীরকম হলে বিক্রি করবেন? এর 30 বলতেছে।
30 বলিচ্ছে।
আচ্ছা 30 বলতেছে ওনার গরুটা বিশাল সাইজের। তো আমি ধাপ সুলতানগঞ্জ হাট থেকে বাইরে থেকে দরদাম জানানোর চেষ্টা করলাম। তো আমি আরও গরুর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কিছু মনে করেন না, আমরা এরকম আর কি ভিডিও টিডিও করি।
মাও 3 মাস লাভ।
দর্শক আরও আমি আপনাদেরকে বেশ কিছু হচ্ছে ফ্রিজিয়ান গাব গরু দেখাবো, অর্থাৎ প্রেগনেন্ট গাভী যেগুলো, এগুলো দেখাবো। লট থেকে হচ্ছে ওনারা এক লট আপনাদেরকে এই গরু দেখানোর চেষ্টা করতেছি। তো এগুলো কীরকম দাম ওরা রাখতেছে আমি দামগুলো আপনাদেরকে দরদাম জানাচ্ছি। দর্শক দেখেন মোটামুটি হচ্ছে ভালো পরিমাণে খদ্দের সকাল সকাল অবস্থা এরকমই শুরু হয়ে গেছে দরদাম। তো আমি আপনাদেরকে এগুলার হচ্ছে দাম জানানোর চেষ্টা করব এবং কয় দাঁত এগুলো আমি বলার চেষ্টা করব আপনাদেরকে। তো ভাইয়ের কাছে আমি দরদাম জানবো।
800 দুধ হবে, 800 দুধ আছে।
ভাই বলতেছে এগুলা নাকি 8 সার 9 সার করে দুধ হবে এরকম। দেখেন এদের খদ্দের চলে আসছে।